জানেন কি কেন Dhanteras এর দিন সোনারূপা কেনা এত শুভ বলে মনে করা হয়? এর পেছনে লুকিয়ে আছে এক অভিশপ্ত রহস্য। একদিন দুর্বাসা মুনি এলেন স্বর্গে দেবী লক্ষ্মীর আশীর্বাদে পাওয়া এক দেবী ফুল হাতে নিয়ে। কিন্তু দেবরাজ ইন্দ্র অহংকারে সেই ফুলটা ফেলে দিলেন মাটিতে। ক্রুদ্ধ দুর্বাসা অভিশাপ দিলেন, আজ থেকে দেবতারা হারাবে তাদের শ্রী, হারাবে ঐশ্বর্য। দেবতারা পড়ল মহাবিপদে। লক্ষ্মী দেবী ত্যাগ করলেন স্বর্গলোক। ঐশ্বর্য ফিরে পেতে দেব ও অসুররা এক হল। শুরু হল ক্ষীর Sagar manthan. কার্তিক মাসের কৃষ্ণ ত্রয়োদশীর রাতে সাগরের বুক চিরে উঠলেন ধন্বন্তরী দেবতা। হাতে ঝলমলে অমৃতের কলস। আর দুদিন পরেই অমৃত লাভের আশায় উঠে এলেন লক্ষ্মী দেবী, যিনি ফিরিয়ে আনলেন দেবতাদের ঐশ্বর্য। তাই আজও Dhanteras এর রাতে মানুষ সোনারূপা কেনে, যেন আহ্বান করে সেই শক্তিকে, যে শক্তি এক অভিশাপের অন্ধকার থেকে জন্ম নিয়েছিল। আপনারা যদি মা লক্ষ্মীর আশীর্বাদ চান তাহলে কমেন্টে লিখুন জয় MaaLakshmi এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।